টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের মেনলি তোমাদের আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ITI admission এবং যারা 2026 সালে আমাদের যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবে, ঠিক আছে, তো তারা একটা টেকনিক্যাল কোর্সেস বা ইঞ্জিনিয়ারিং কোর্সেস করতে চাইছো, তো সেক্ষেত্রে যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তোমরা করে থাকো, তো সেই ক্ষেত্রে আমি সেই নিয়ে ডিসকাস করব। তো সেই ক্ষেত্রে চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যেন 2024 সালে মানে তোমাদের আগামী বছর তোমাদের কিন্তু জেক্সপো এবং ভোকলেটের পরীক্ষা কিন্তু তুলে দেওয়া হয়েছে। এই বছরও তোমাদের কোনো পরীক্ষা হয়নি। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি বলবো যে তোমরা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখো, কারণ হচ্ছে তোমাদের আগের বছরে জেক্সপো এবং ভোকলেটের পরিবর্তে কোনো কি স্টেপ বা কোনো কিছু চেঞ্জ হতে পারে দাদা, তো সেই ক্ষেত্রে আমি কিছু বলবো না। তো ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমাদের দেখো যে West Bengal State Councilling of Vocational, যেখান থেকে তোমরা ডিপ্লোমা বা ITI করবে ভাবছো 2026-এ, যারা নতুন আছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে, ঠিক আছে, ফলো করবে, ঠিক আছে। তো দেখো আমি তোমাদের ঘরে এমনিতেই আমি বিভিন্ন কাজের জন্যে আজকে এখানে আমাদের এখানে কালী পুজো হচ্ছে, তো সেক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের ব্যস্ত আছি। তো সেক্ষেত্রে তোমরা আমি বলবো যে তোমরা স্টেট কাউন্সিলিং যে ওয়েবসাইট আছে, মানে West Bengal State Counselling of Vocational Educational, তো সেইখানে গিয়ে মানে কমন অ্যাডমিশান যে পোর্টাল আছে সেখানে তোমরা কিন্তু অ্যাডমিশানটা নিতে পারো, ঠিক আছে। অ্যাডমিশানটা নেওয়ার পর তোমাদের কিন্তু স্টেপগুলো কী, সেখানে তোমাকে লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশান করতে হবে, এইগুলো কিন্তু তোমাদের ঘরে করতে হবে, ঠিক আছে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, জানাবে যে তোমাদের কী জানবার দরকার আছে, তো সেই ক্ষেত্রে সেই রকম ভিডিও তোমাদের দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো এখানে তোমাদের যে ইনফরমেশান ভাউচার আগস্ট 2025, এটা কিন্তু পরের বছরও কিন্তু এরম এখানে প্রথমে তোমাদের র্যাগিং বিষয়টা আমি আগেও বলেছি। তো সেক্ষেত্রে তোমাদের র্যাগিংটা কী, র্যাগিংটা হচ্ছে ধরো তুমি ফার্স্ট ইয়ারে ভর্তি হলে তোমাকে সেকেন্ড ইয়ারের কোনো তোমার সিনিয়র তোমাকে কিন্তু র্যাগিং করলো, তো সেই ক্ষেত্রে তোমার সেটাকে ক্রাইম ধরা হয়। সেই ক্রাইমটা তুমি কিন্তু তোমার কলেজের অথরিটি বা তোমাদের ক্লাস টিচার বা তোমাদের প্রিন্সিপালকে জানাতে পারো। তো সেক্ষেত্রে সেই প্রিন্সিপাল কিন্তু তোমাদের কিন্তু সেই ক্রাইম যেটা আছে রিপোর্ট আছে সেটা কিন্তু তোমাদের দেখবে, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যেটাকে পানিশেবল, মানে তোমাকে সেই রকম তোমার যে তুমি যেরকম বলবে রিপোর্ট করবে সেরকম কিন্তু তোমার টিচার বা তোমার লেকচারার বা তোমার প্রিন্সিপাল কিন্তু সেটা কিন্তু অফিসিয়ালি সেগুলো স্টেপ নেবে বা সেগুলোকে নিয়ে তোমাদের কিন্তু এ করবে, ঠিক আছে? এটা হলো এক মিনিট গেল। এবার হচ্ছে তোমাদের এখানে তোমাদের এগুলো ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে তোমাদের এখানে যেমন ইম্পর্টেন্ট ডেট, এটা হচ্ছে তোমাদের এই বছরের চার্ট, পরের বছরে এরকমই ডেট আসতে পারে। বা দেখবে তোমাদের এইবারে তোমাদের বিভিন্ন ধরনের প্রসিডিওর বা প্রসেস যেগুলো আছে সেগুলো একটু লেটে বা ডিলে হয়েছিল, তো সেক্ষেত্রে সেই কারণে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ বা রেজিস্ট্রেশন প্রসেস বা লগইন প্রসেস যেগুলো আছে, অ্যান্টি র্যাগিং সমস্ত কিছু যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু তোমাদের লেটের কারণে তোমাদের কিন্তু ক্লাসটা বা তোমাদের যে সেমিস্টার যে ক্লাস আছে সেগুলো কিন্তু ডিলে হয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের এই বছরে বা 2026 সালে কী করবে স্টেট কাউন্সিলিং সেটা তোমাদের বলা যেতে পারে না। তো সেক্ষেত্রে অফিসিয়ালি কী আপডেট আসে, তো সেই ক্ষেত্রে তোমাদের পরের বছরে দেখা যাবে। তো সেক্ষেত্রে সেই নিয়ে বলবো তোমাদের চিন্তাভাবনা নয়, কিন্তু তোমাদের যেটা পরিবর্তন হবে সেটা হচ্ছে তোমাদের যে সার্টিফিকেটগুলো চাওয়া হতো, অ্যান্টি র্যাগিং, তারপরে মেডিকেল সার্টিফিকেট, এইগুলো নাও চাওয়া হতে পারে বা এইগুলো কিন্তু স্টেট কাউন্সিলিং নাও যেতে পারে। যদি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যদি থাকে তো সেই ক্ষেত্রে সেই প্রসিডিওর ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলিং যেটা যে প্রসিডিওর চলছে সেই প্রসিডিওর চলবে। আর যদি আমাদের যদি চিফ মিনিস্টার চেঞ্জ হয় তো সেক্ষেত্রে তার অনুযায়ী কিন্তু তোমাদের স্টেট কাউন্সিলিং তার ভিত্তিতে কিন্তু তোমাদের কলেজের ভিত্তি সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ নেওয়া হবে, ঠিক আছে? এখানে দেখো তোমাদের এটা হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট ডেট, তোমাদের জেক্সপো ভোকলেটের যে ফর্ম ফিল আপের ডেট সেটা কিন্তু এখানে মেনশান করা আছে। দেখো 15/4 তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছিল, লাস্ট ডেট 10ই জুন, ঠিক আছে? তো এখানে তোমাদের ওয়েবসাইটের জন্যে তোমাদের নোটিফিকেশানের জন্য ওয়েট করতে বলেছিলো, তো সেক্ষেত্রে তোমাদের মেরিট লিস্টের জন্য ওয়েট করতে বলেছিলো, ঠিক আছে? এখানে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে তোমাদের প্রথমে হচ্ছে ITI জিনিসটা কি, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, ঠিক আছে? ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট মানে কি, যেখানে আমাদের কারিগরি ভবন বা প্রশিক্ষণ, যেখানে আমাদের ছাত্ররা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করার পর একটা ন্যূনতম ভিত্তি কোর্স করে, যেটাকে বলা হচ্ছে ITI, যেটা হাতে থিওরি এবং প্র্যাকটিক্যালের মাধ্যমে ছাত্রছাত্রীকে কী করানো হয়, শেখানো হয় প্র্যাকটিক্যাল এবং থিওরি। সেই থিওরির মাধ্যমে তারা তাদের কোর্স কমপ্লিট করার পর চাকরি কিন্তু তারা পায়, সেটাই হচ্ছে ITI। মানে ইন্ডাস্ট্রিয়ালে যেগুলো করানো, ইন্ডাস্ট্রিয়ালে যেগুলো হয় সেগুলো কিন্তু এই ITI শেখানো হয়। ITI হচ্ছে একটা বেসিক্যালি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে একটা সেক্টর, বা ইন্ডাস্ট্রিয়ালে যে সমস্ত যারা টিচার বলো বা শিক্ষক বলো বা লেকচার ইনস্ট্রাক্টর বলো, তারা কী করে তোমাদের কিন্তু প্রেফারেন্স দেয় বা তোমাদের কি বলা হয়, তোমাদের যে সমস্ত প্র্যাকটিক্যালের মাধ্যমে তোমাদের ঘরে বোঝানো হয় যে ইন্ডাস্ট্রিয়ালে কী কী তোমাদের বেসিক্যালি তোমাদের থিওরি প্র্যাকটিক্যাল এখানে শেখানো হয়, কিন্তু ইন্ডাস্ট্রিয়ালে যে তোমরা কী করবে, তোমাদের নিজস্ব যে কাজ সেগুলো কিন্তু করবে, ঠিক আছে। তারপর হচ্ছে online application of internet of the candidate of the admission of the different trades course the approval of the NCVT, ঠিক আছে। তোমরা যে সার্টিফিকেটটা পাবে, ঠিক আছে, ITI যে সার্টিফিকেটটা পাবে সেটা কোথা থেকে না আসবে, সেটা হচ্ছে NCVT, ঠিক আছে। NCVT হচ্ছে NCVT certificate তোমাদের প্রোভাইড করা হবে National Councilling of Vocational Training, ঠিক আছে, NCVT। আর SCVT হচ্ছে State Counselling of Vocational Training, মানে সরি, মানে National Counselling of Vocational Training মানে হচ্ছে তোমরা এই ITI যদি এই NCVT থেকে করো তো সারা ভারতবর্ষই যেখানেই যাও তুমি এই সার্টিফিকেট কিন্তু দেখাতে পারবে। আর SCVT থেকে যদি করো তো সেক্ষেত্রে তুমি সারা ভারতবর্ষ গেলেও তুমি দেখতে পারবে না, শুধু রাজ্যের মধ্যে যে সমস্ত সংস্থা বা ইন্ডাস্ট্রিয়াল বা ফ্যাক্টরি বা কারখানা আছে সেখানেই শুধুমাত্র SCVT certificate তুমি দেখাতে পারবে। তো আমি বলবো তোমরা NCVT থেকে করো, কেননা আমিও NCVT থেকে করেছি, তো সেক্ষেত্রে তোমাদের ঘরে NCVT করার জন্যে আমি বলবো তোমরা করতে পারো, ঠিক আছে। এখানে তোমাদের দেখো Government ITI of the IT city of the PP বা পিপির আন্ডারে কলেজ হয়, ঠিক আছে, এবং পলিটেকনিক কিন্তু তোমাদের এবং ITI private and government কিন্তু তোমাদের থাকে, ঠিক আছে। এখানে তোমাদের একটা কথা মাথায় রাখবে, এলিজিবিলিটি অ্যান্ড অ্যাপ্লিকেশান, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে যে ক্যান্ডিডেট কোয়ালিফিকেশান কী লাগবে, যোগ্যতা কী লাগবে। ITI করার জন্যে তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশান যেটা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক, ঠিক আছে। মাধ্যমিকের কিছু কিছু পাস করলে তুমি কিছু কিছু ট্রেড আছে, এবং 8 পাস করলে, ঠিক আছে, 8 পাস করলে তোমরা কিন্তু তোমাদের কিছু কিছু ট্রেড আছে 8 পাসে, যেগুলো 1 বছরের হোক বা 6 মাসের হোক, ঠিক আছে, বা 2 বছরের হতে পারে, ঠিক আছে, সেগুলো কিন্তু 8 পাসে। দুটো গ্রুপ হয়, একটা হচ্ছে ই গ্রুপ আর একটা হচ্ছে এম গ্রুপ। ই গ্রুপের কিছু কিছু ট্রেডের ভাগ আছে, এম গ্রুপের কিছু কিছু ট্রেডের ভাগ আছে। দেখো এখানে তোমাদের any school locate of the state West Bengal of the admission of the ITI of the private ITI trade of choice of the collected of the due to courses of the follow the candidate equivalenting of this year any the recognized the given the after of the publication of result of Madhyamik 2025 2025, ঠিক আছে? মানে 2025 সালে, মানে যারা মাধ্যমিক পাস করেছিল, উচ্চ মাধ্যমিক পাস করেছিল, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো স্কুল থেকে তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্কুল থেকে পাস করে থাকো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু ITI বা ডিপ্লোমা করতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের বলে দিয়ে আছে, ঠিক আছে? As per previously of the admitted of the pass of the training of the ITI, GP of the PP, ITC, GP and PP government, ঠিক আছে? এগুলো তোমাদের কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? একাডেমি কোয়ালিফিকেশান, ঠিক আছে? এখানে দেখো, তোমাদের আমি যেটা বললাম সেটাই কিন্তু তোমাদের এখানে বলা আছে, ঠিক আছে? দেখো, trade courses of divided of the under two category, মানে দুটো ভাগে ভাগ করা হয়। ট্রেড যে কোর্সগুলো আছে, fitter, electrician, welder, machinist, turner, ঠিক আছে, ড্রাফটসম্যান মেকানিক্যাল, ড্রাফটসম্যান সিভিল, ঠিক আছে? তারপর হচ্ছে ফ্যাশন টেকনোলজি, আরও সমস্ত ট্রেড আছে। ম্যাক্সিমাম যে ট্রেডগুলো বললাম তার মধ্যে ফিটার, ইলেকট্রিশিয়ান, সবাই বলবে ফিটার ইলেকট্রিশিয়ান খারাপ, তো খারাপ নয়, ঠিক আছে? সব ট্রেডই ভালো। তার ক্ষেত্রে ফিটার এবং ইলেকট্রিশিয়ান তোমরা নিতে পারো, কেননা হচ্ছে রেলের বিভিন্ন ধরনের সরকারি পরীক্ষার ক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে বা বেসরকারি ক্ষেত্রে কিন্তু এই ফিটার ইলেকট্রিশিয়ান নেওয়া হয়, ঠিক আছে? তারপর trade courses of divided E group and M group, ঠিক আছে? ই গ্রুপের ক্ষেত্রে আর এম গ্রুপের ক্ষেত্রে, মানে এম গ্রুপ আর ই গ্রুপ দুটো গ্রুপ ডিভাইড করা হচ্ছে, ঠিক আছে? ডিভাইডেড করা হচ্ছে। Minimum entry qualification of M group মানে passes of Madhyamik or equivalenting of the examination for the recognized। তোমরা এম গ্রুপের ক্ষেত্রে কিন্তু তোমাদের মাধ্যমিক পাস করলেই তোমরা এম গ্রুপে অ্যাপ্লাই করতে পারো। আর ই গ্রুপের জন্য E group trade of the eight recognition school, ঠিক আছে? স্কুল মানে তোমাকে 8 পাস করলেই কিন্তু তুমি ই গ্রুপের জন্য ই গ্রুপের যে ট্রেডগুলো হয় সেই গ্রুপে অ্যাপ্লাই করতে পারো। এম গ্রুপের যে ট্রেডগুলো হয় সেগুলোর ক্ষেত্রে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে, ঠিক আছে? এবং হচ্ছে তোমাদের ঘরে candidate having the passing of Madhyamik equivalence without the mathematics and science, মানে তোমাদের উচ্চ মাধ্যমিকে, এই সরি মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে কিন্তু তোমাদের ফিজিক্স এবং ম্যাথে কিন্তু তোমাদের ঘরে ভালোভাবে নাম্বার পেয়ে কিন্তু পাস করতে হবে, ঠিক আছে? এম গ্রুপ হোক বা ই গ্রুপ হোক, সেগুলো কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান এলিজিবল বোথ গ্রুপ, তুমি বোথ গ্রুপে অ্যাপ্লাই করতে পারবে। তুমি যদি মাধ্যমিক পাস করে তুমি যদি ই গ্রুপে অ্যাপ্লাই করতে চাও তো তোমার 8 পাস সার্টিফিকেট লাগবে। আর তোমাকে মাধ্যমিকে পাস করার পর তোমাদের মাধ্যমিকের কিছু কিছু ট্রেড আছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? দেখো এখানে তোমাদের M for merit panel of the application তোমাদের বলে দিয়েছে, ঠিক আছে? এখানে তোমাদের বেসিক্যালি যে তোমাদের বিষয়গুলো আছে সেগুলো একটু PDF থেকে পড়ে নেবে, ঠিক আছে? যারা তোমাদের দেখো এম গ্রুপ আর ই গ্রুপের জন্য ITI-এর ক্ষেত্রে তুমি কী অ্যাপ্লাই কোথায় কোথায় বলছে, দেখো তুমি নিজে থেকে নিয়ে কিন্তু তোমাদের মোবাইল থেকে দেখো ওন মোবাইল নো, ঠিক আছে? নিজে থেকে নিয়ে তুমি কিন্তু তোমরা মোবাইল দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, বা তুমি কোনো ভালো টিচারের কাছ থেকে বা তোমাদের কোনো নিজস্ব জানাশোনা টিচার বা কাউন্সিলার থেকে তুমি কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করিয়ে নিতে পারো, ঠিক আছে? বা সাইবার ক্যাফে যেতে পারো, ঠিক আছে? সাইবার ক্যাফে, ঠিক আছে? অনলাইনে তোমরা নিজে মোবাইল দিয়ে কিন্তু তোমরা এই যে SCVT West Bengal, এইটা কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের কালার ফটো, এখানে তোমাদের কী কী দিতে হবে সেগুলো তোমাদের এখানে দেওয়া আছে। সেগুলো হচ্ছে 8 pass, recent email ID, submission of the field, এগুলো তোমাদের কিন্তু তোমাদের অরিজিনাল সার্টিফিকেট, ঠিক আছে? এগুলো তোমাদের দিতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের এগুলো তোমরা দিতে পারো, ঠিক আছে? দেখো, তোমাদের অ্যাপ্লিকেশান যে ফিটা তোমরা দেবে সেটার ক্ষেত্রে তোমাদের কত টাকা চার্জ লাগবে সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে হচ্ছে 200 টাকা এবং হচ্ছে গার্লসের ক্ষেত্রে 100 টাকা, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের গভর্নমেন্ট অফ the category, হ্যাঁ দেখো তোমাদের কলেজের মধ্যে যে ফি সেটা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, টিউশন 180 টাকা, 100 টাকা, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে আলিপুরদুয়ারি, এখানে গভর্নমেন্ট ITI-এর অনেক কলেজের নাম দিয়েছে, বাঁকুড়া, ঠিক আছে, বানকোড়া, এগুলো তোমাদের কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? চলো আজকের টপিক এখানে এন্ড করছি, ঠিক আছে? আর তোমাদের অ্যাডমিশান রিলেটেড যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? এই হিউজ পরিমাণ তোমাদের আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে তোমাদের ট্রেডগুলো একটু বলে নিচ্ছি, ঠিক আছে? ট্রেড দেখো, মেটালাজিক্যাল ড্রেসিং মেকিং, এগুলো তোমাদের 2 বছরে, ঠিক আছে? একটা আর তোমাদের আর একটা বলে নিই, সেটা হচ্ছে তোমাদের বেসিক্যালি দুটো ট্রেড হয়, ঠিক আছে? একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর একটা হচ্ছে নন ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? দুটো হয়। ইঞ্জিনিয়ারিং যে ট্রেডগুলো হয় যেমন ফিটার, আরও সমস্ত আছে। আর নন ইঞ্জিনিয়ারিংয়ের লিস্ট আছে, সেটা আমি ডিসক্রিপশান বক্সে এই পিডিএফটার লিঙ্ক দিয়ে দেবো বা পিডিএফটা আমি পার্সোনালি গ্রুপে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে পার্সোনালি বা তোমাদের কিন্তু গ্রুপে পাঠিয়ে দেবো, তো সেই ক্ষেত্রে তোমরা দেখে নেবে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর কালী পুজোয় তোমাদের শুভ অভিনন্দন। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের পরিবার আনন্দে মেতে উঠুক, আর ঠাকুরের কৃপায় তোমাদের সবাই ভালো থাকুক, এটাই আমি চাই, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব, আর জয় মা কালী। তো সেক্ষেত্রে তোমাদের আজকে পুজোর বিষয়, তো ভালোভাবে এনজয় করো। আর তোমাদের আরও যদি কোনো ডাউট বা তোমাদের যদি ইয়ে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.